ষণ্ডেশ্বরতলা মন্দির সংস্কারে ভক্তদের আতঙ্ক, ট্রাস্টি বোর্ডের নীরবতা নিয়ে ক্ষোভ। হুগলির চুঁচুড়ার প্রাচীন ষণ্ডেশ্বরতলা মন্দির সংস্কারের কাজ আটকে থাকায় ভক্তদের মধ্যে তীব্র আতঙ্ক তৈরি হয়েছে। প্রায় ছশো বছরের পুরনো এই মন্দিরটি শেষবার এক হাজার নয়শো উনাশি সালে নতুনভাবে গড়ে তোলা হয়েছিল। বর্তমানে প্লাস্টার খসে পড়া ও লোহার রডে মরচে ধরায় সংস্কার শুরু হলেও বেশ কিছুদিন ধরে কাজ বন্ধ রয়েছে। বাঁশের ভাড়ার নিচে দাঁড়িয়ে প্রতিদিন বহু ভক্ত পুজো দিচ্ছেন আতঙ্কের মধ্যেই। নিরাপত্তাহীনতা নিয়ে কেউ প্রকাশ্যে মুখ না খুললেও ক্ষোভ বাড়ছে। পূজারীরা জানিয়েছেন, চলমান সংস্কারের কারণে নিত্য পূজার পরিবেশও ব্যাহত হচ্ছে। সংস্কার কেন বন্ধ রয়েছে সে বিষয়ে ট্রাস্টি বোর্ডের সদস্যরা স্পষ্ট উত্তর দেননি। স্থানীয়দের অভিযোগ, কাজ সম্পূর্ণ হোক বা অন্তত বিপজ্জনক বাঁশ সরানো হোক, দ্রুত পদক্ষেপ প্রয়োজন। সংস্কার অনিশ্চয়তার জেরে প্রাচীন ষণ্ডেশ্বরতলা মন্দির ঘিরে ভক্তদের উদ্বেগ ক্রমশ বাড়ছে।
পাঁচশো বছরের অধিক হবে বাবার ইয়ে পুজো। তা আমাদের মেন পুরোহিত হচ্ছে গোপালচন্দ্র হালদার, উনি এখানকার মেন পুরোহিত, ওই ইয়ে করেন। আর আমাদের সব বাউনরা এমনি।
আচ্ছা, নিত্য পুজো হয় তো
হ্যাঁ, নিত্যবেলা পুজো দুবেলাই হয়।
সারা বছর, গোটা বছর ধরে?
সারা বছর, সারা বছর।
সোমবার সোমবার তো শিবের বার বলে, এবং সেখানে
হ্যাঁ, বাবার বার সোমবার বলে, সোমবারে আসে লোক, আসে জল ঢালে।
তা তা প্রতিদিন প্রায় আহ, কিরকম লোক আসে এখানে পুজো দিতে?
প্রতিদিনের এখন এই ভাদ্র মাসটা একটু লোকজন একটু কম হয়, আবার দুর্গা পুজোর সিজন থেকে আবার শুরু হবে, স্টার্টিং হবে, তখন আবার অগন্তিক লোক থাকবে।
তাও কিরকম লোক হয়, মানে যারা পুজো দিতে আসেন?
মোটামুটি আনুষ্ঠানিক হলে সকাল থেকে রাত্রি পর্যন্ত একশো দেড়শো লোক তো থাকেই বাবার।
মানে মানে এমনি প্রতিদিন নাকি না সেটা হচ্ছে
প্রতিদিনে থাকে, কিন্তু ভাগ হয়ে যায়, কারণ সব মন্দির ঘুরে ঘাড়ে দেখে, এই মন্দির ওই মন্দির, টোটাল গঙ্গার নিচ থেকে ওপর পর্যন্ত।
মানে স্নানও করতে আসে, তাই তো?
হ্যাঁ, স্নানও করতে আসে প্রচুর লোক স্নান।
আচ্ছা।
এই কাজ চলছে, এক বছর ধরে কাজ চলছে এখন টানা। এবার প্রচুর টাকা, পনেরো ষোলো লক্ষ টাকার খরচা। সেই টাকাটা আমরাই নিজেরাই মন্দির কমিটি এবং কিছু কিছু সহৃদয় ব্যক্তি আসছে, তারাই যেটা করছে, যেভাবে টাকা আসছে সেভাবে কাজ হচ্ছে, ঠিক আছে। এই আবার ধরুন সামনে শুক্রবার থেকে গত কাল থেকেই কাজ শুরু হবে আবার। এর মধ্যে বর্ষাকাল ছিল, শ্রাবণ মাস ছিল, কাজ তো আমাদের বন্ধ করতেই হবে। শ্রাবণ মাসে তো মেন উৎসব, বাবার উৎসব, কাজ তো এমনি বন্ধ ছিল, ঠিক আছে।
হুম।
আবার এই কিছুদিন কাজ হবে, ওই যতটা কাজ হবে পুজো এসে যাবে, পুজোর সময় তো আর কাজ হবে না, পুজোর পরে আবার পুজোর পরে ফুল ফেজে কাজ হবে, মার্চ মাস অব্দি কাজ হবে। তারপরে গাজন আছে আবার এপ্রিল মাস থেকে গাজনের সময় কাজ আশা করা যায় গাজনের মধ্যে আমরা শেষ করে দেবো কাজটা। এবারে কিন্তু প্রচুর টাকার খরচা তো, এবং প্রচুর, মানে পঞ্চাশ বছরের মন্দির হয়ে গেছে, পঞ্চাশ বছর বাদে কাজ হচ্ছে মন্দিরটা।
মানে উনআশি উনআশি সালে সম্ভবত।
হয়তো পঞ্চাশ বছর হলো, প্রায় পঞ্চাশ বছর হতে চললো, পঞ্চাশের উপর হয়ে গেছে বছর, পঞ্চাশ বছর আগে মন্দিরটা তৈরি হয়েছে।
হ্যাঁ।
এবং এর কোনো প্রভিশন নেই, যখন তৈরি করছে মন্দিরটা ওটার কোনো প্রভিশন ছিল না, একটা সিঁড়ি নেই, কিছু নেই, এত বড় একটা বিরাশি ফুটের মন্দির, সেই মন্দিরটাকে এখন রক্ষণাবেক্ষণ করা মুশকিল হয়ে যাচ্ছে না। এবার কোনো জায়গা থেকে তো আমরা কোনো সাহায্য পাচ্ছি না, কোনো কোনো সরকারি কোনো ইয়ে পাচ্ছি না। এবার আমাদের নিজেদের মধ্যে চেয়ে চিনতে লোকের কাছ থেকে করতে হচ্ছে, আর কিছু সহৃদয় ব্যক্তি আসছে তারা দিচ্ছে, সেইভাবেই কাজ চলছে, ঠিক আছে।
না, একটা জায়গায় অভিযোগ হচ্ছে যে যে দীর্ঘদিন নাকি নাকি এরকম বাস টানিয়ে কাজ করা হচ্ছে।
না না, বাস টাঙিয়ে কে এসব বাজে কথা, ফালতু কথা বলছে লোকে এদিক ওদিক। এই তো এক বছর হয়নি কাজ শুরু হয়েছে, দীর্ঘদিন ধরে বাস টাঙিয়ে কোনো অভিযোগ এসে বাজে অভিযোগ করছে, কিন্তু কোনো অভিযোগ অনেকে অনেক কিছু করে, এখানে সাহায্যের হাত কেউ বাড়িয়ে দেয় না সে অভিযোগ অনেকে অনেক কিছু করে। আজ পর্যন্ত পাঁচটা পয়সা আমরা কোনো সাহায্য পাইনি, কোনো জায়গাতেই কোনো সাহায্য পাইনি। এত বড় একটা মন্দির, সাড়ে পাঁচশো বছরের মন্দির এটা।
না কোনো বা কারো কাছে এরকম সাহায্যের জন্য বলেছিলেন?
আমরা তো এখানে পুরো ফেসবুকে দেওয়া হয়েছে, ইয়েতে দেওয়া হয়েছে, টিভিতে করা হয়েছে, এখানে বোর্ড লাগানো হয়েছে, দেখুন একটা বোর্ড লাগানো হয়েছে সাহায্যের জন্য, এমনকি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে, হয়তো ইয়ে করা হয়েছে, কিন্তু সেভাবে আমরা কোনো কোনো সাহায্য পাইনি। কিছু সহৃদয় ব্যক্তি ছাড়া আমরা সেভাবে কোনো জায়গায় বড় কোনো সংস্থার কাছ থেকে কোনো সাহায্য পাইনি, কোনো আজ পর্যন্ত কোনোদিন পাইনি।
ওকে, আপনার নামটা একটু।
আমার নাম সুশান্ত রায়চৌধুরী, এই মন্দির কমিটির ট্রাস্টি বোর্ডের treasurer.
Okay, thank you.